মদ্যপান করে মহিলাদের বাজে কথা, গালিগালাজ, প্রতিবাদে বিক্ষোভ এবার মহিলাদের। ঘটনাটি মাথাভাঙ্গা এক নং ব্লকের কুশামারি গ্রাম পঞ্চায়েতের কালীরহাট বাজারের। জানা গেছে, দীর্ঘদিন ধরে মদ বিক্রি করছেন ওই এলাকারই এক বাসিন্দা, কিন্তু বহুবার মানা করা সত্ত্বেও তাদের কথায় কোনো কর্ণপাত করছেন না। তাই আজ মহিলারা সেই দোকানের সামনে এসে বিক্ষোভ দেখান। ভগবতী বর্মন নামে এক গৃহবধূ বলেন, বাজারে যাওয়া যায় না মদ্যপদের জ্বালায়। মহিলাদের বাজে মন্তব্যের পাশাপাশি গালিগালাজ করা হয়। শুধু তাই নয়, ছোট ছোট বাচ্চারাও নেশায় আসক্ত হয়ে পড়ছে। এর ফলে যুব সমাজ ধ্বংসের পথে। তাই তাদের দাবি, এলাকায় মদ বিক্রি বন্ধ হোক। তিনি আরও বলেন, গত এক বছর ধরে এই ব্যবসা চলছে বাজারে। কয়েকবার আন্দোলন করেও কোনো কাজ হয়নি। তবে এবার যদি মদ বিক্রি বন্ধ না হয়, তবে আরও বৃহত্তর আন্দোলনে তারা সামিল হবেন এবং গড়ে তুলবেন বলে জানান।
বিক্রি করতেছে, আমরা মদ বিক্রি করতে দিব না। আমরা ওদের মদ মদ বিক্রি করা আমরা বন্ধ করব। ওরা যদি বিক্রি করা বন্ধ না করে আমরা আবার আন্দোলন করব। মহিলাগুলো আমরা আবার একতা হব। আমরা মানে আস্থা দিয়ে লোকজন হাঁটতে পারে না ওদের জন্য। ওরা বাজারে মদ খায়, বাজে বাজে কথা বলে, মহিলাদেরকে বাজে মানে সমর্থন দেয়, হ্যাঁ, বাজে বাজে ভাষা বলে। এইরকম এটা এক বছর থেকে করছে।
কতদিন থেকে এই ব্যবসা চলছে?
এর আগেও আমরা আন্দোলন করছি, ওরা বন্ধ করে না।
পুলিশ
ওরা বলে কি, আমি আমার বাপের জমিতে বিক্রি করি, তোমার কি? আমি কি অন্য জমিতে বিক্রি করি? মদ বিক্রি করবোই আমরা, জীবন যাবে যাক, তাও মদ বিক্রি করা ছাড়বো না, এরকম করে বলে।
এ নিয়ে পুলিশ বা
হ্যাঁ জানিস, এর আগে তিনজনকে ধরাই দিয়েছি আমরা, চারজনকে। পুলিশ বলছে আপনারা বন্ধ করেন,
তারপর
পরেও চলছে। ওরা বাচ্চা কাচ্চাদের হাতে মদ দিচ্ছে, দশ বছর পাঁচ বছরই বাচ্চাদের হাতে মদ দিচ্ছে, বাচ্চারা এদিকে নিয়ে যায় খাচ্ছে, বাচ্চাদের হাতে দিচ্ছে, বয়স্ক লোকদের হাতে দিচ্ছে। মনে করো আমাদের মানে জেনারেশন তো চলে গেছে, বাচ্চাদের এখন কি হবে? ওদের জেনারেশন যদি চলে যায় এরকম করে মদ দারু গাঁজা খেয়ে, তাহলে কি হবে? সমাজটা সমাজটা কি উন্নত হবে না সমাজটা ডুববে?
এই জন্য।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি, আরও দেখাবো। যদি বন্ধ না করে ওরা, তা আমরা আরও বিক্ষোভ করব। আমরা চাচ্ছি মদ বিক্রি করা বন্ধ হোক, মদ গাঁজা জুয়া কোনো চলবে না কালীঘাটে, কালীঘাটে বাজারে। ভগবতী বর্মন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
দামি ফোনের স্বপ্ন আপনার পূরণ করবে মোবাইল হাট। এখানে পেয়ে যাবেন সব ধরনের নতুন পুরনো মোবাইল এবং মোবাইলের যাবতীয় জিনিস খুচরো ও পাইকারি মূল্যে। প্রত্যেকটি প্রোডাক্টে রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্ট এবং সঙ্গে গিফট। তাই দেরি না করে ফোন কেনার আগে একবার ঘুরে যান আমাদের প্রতিষ্ঠানে। ঠিকানা পাতলাখাওয়া বাজার, Pundibari, Coochbehar. Mobile number nine five nine three three six seven three eight zero.